নমস্কার বন্ধুরা, তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই আপনারা খুব ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটি হলো স্পাইডার প্ল্যান্ট নিয়ে। তো আজকে আমি আমার বান্ধবীর বাড়িতে গেছিলাম, ওদের বাড়িতে অনেক স্পাইডার প্ল্যান্ট ছিল, তো অনেক বেবি স্পাইডার প্ল্যান্ট হয়েছিল। তো আমি ওখান থেকে অনেক চারা নিয়ে এসেছি। তো যেহেতু বাড়িতে আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো আমি এখন সন্ধ্যাবেলাতেই আমি গাছগুলোকে পুঁতবো, না হয়তো গাছগুলো বাঁচবে না। তো আমি দুরকমভাবে লাগাবো, যেহেতু মানে বড় গাছ, ছোট মানে মাঝারি সাইজের গাছ আছে, আবার একদম ছোট গাছও আছে। তো একদম ছোট গাছগুলো জলের মধ্যে রাখবো, আর একটু বড় সাইজের গাছগুলো মানে একটা মানে মাটির মধ্যে পুঁতবো। তো কীরকমভাবে কি করছি আপনারা একটু দেখুন, সাথে থাকবেন। দেখুন বন্ধুরা, এই যে হাঁড়ি, এইটা আমি নিজে কোনো রকম এঁকেছি। আর এই হাঁড়িটার মধ্যে আমি স্পাইডার প্ল্যান্টটা রাখবো মাটি দিয়ে। আর এই যে কাপের মধ্যে জল নিয়ে নিয়েছি, একদম ছোট স্পাইডার প্ল্যান্টগুলো জলের মধ্যে রাখবো। আর বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। তো যেহেতু আমি আমার বান্ধবীর বাড়ি থেকে আস্তে আস্তে অনেক মানে সন্ধ্যা হয়ে গেছিলো, তো বাড়িতে সব যোগাযোগ করতে করতেই মানে বাইরে অন্ধকার নেমে এসছে। তো আমি এখনই অন্ধকার হয়ে গেছে, তাও আমি গাছগুলোকে পুঁতবো, নয়তো আমার গাছগুলো শুকিয়ে যাবে। এই যে এটি হচ্ছে আমার একটু একটু জাস্ট বড় হয়েছে, শিকড়ও বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। তো এটা আমি মাটিতে পুঁতবো। আর যেগুলো একদম ছোট বেবি সেগুলো আমি সাইড করে রেখেছি, ওগুলো আমি পরে দেখাবো, ওগুলো আমি জলের মধ্যে পুঁতবো। তো এই যে আমি হাঁড়ি নিয়ে নিয়েছি, এই হাঁড়িটা আমি নিজে ড্র করেছি। এই যে মাটি নিয়ে নিয়েছি বন্ধুরা, আমি মাটি নিয়ে নিয়েছি, এই যে বাগান মাটি নিয়েছি। তো এই মাটির মধ্যে আমি মিশাবো। এই যে বাগান মাটির মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি একটু কোকোপিট, এই যে কোকোপিট মিশিয়ে নিলাম। আর কিছুটা আমি গোবর সার মিশিয়ে নিলাম। এই গোবর সারের মধ্যে ভার্মি কম্পোস্টটা মিলানোই আছে, তো আমি বেশি কিছু দেব না। তো এর মধ্যে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
तड़पाए मुझे तेरी सभी बातें, एक बार दीवाने झूठा ही सही प्यार तो कर।
আমার মিশানো হয়ে গেছে। তো আমি এটার মধ্যে এখন মাটিগুলো দিয়ে দেব।
मैं भूली नहीं हंसी मुलाकातें बेचैन करके।
এই যে মাটি আমার এর মধ্যে দেওয়া হয়ে গেল। এবার আমি গাছটি দেব।
आजा
এই যে গাছটি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন গাছটি খুব সুন্দর শিকড় বেরিয়েছে।
आजा रे, आजा रे, आजा रे।
তো আর মাটি আমি দেব না, যেটুকু মাটি আমার বেঁচে থাকবে সেটা আমি অন্য গাছে দিয়ে দেব। এবার আমি জল দিয়ে দেব। আর এই স্পাইডার প্ল্যান্ট কিন্তু খুবই অল্প জল খায়, সপ্তাহে একদিন জল দিতে লাগে। আর যদি মাটি খুবই শুকিয়ে যায় তখন মাঝে একবার দিলেও চলে। আমার জল দেওয়া কমপ্লিট। তো এবার বাদবাকি যে গাছগুলো আছে ওই গাছগুলো আমি এবার জলের মধ্যে রাখবো, যেহেতু ওগুলো একদমই খুবই ছোট গাছ। চলুন, এই যে দেখতেই পাচ্ছেন আমি হাঁড়িটার মধ্যে লাগিয়ে দিয়েছি। তো এইটি এখন আমি এখানটায় রেখে দেবো। আর এই জলটার মধ্যে আমি এই যে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে বেবি স্পাইডার প্ল্যান্ট। তো এগুলো আমি জলে চুবিয়ে রাখবো। এই নিচ থেকে, যেহেতু এখানে শিকড় বেরায়নি, জলে চুবিয়ে রাখার পরে এখান থেকে নিচ থেকে শিকড় বেরাবে। আর যখন শিকড়টা বেরাবে তখন আমি ওগুলোকে তুলে নিয়ে আবার এরকম মাটির মধ্যে লাগিয়ে দেবো। দেখুন আমি এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। আর যেগুলো শুকিয়ে গেছে ওগুলোকে এবার ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিলাম।
অনেক কটা নিয়ে এসেছি আমি, অনেক হয়েছিল ওর বাড়িতে, বান্ধবীর বাড়িতে। 2, 3টে, 4টে, 5টা বেবি প্লান্ট রয়েছে। এবার আসুন
দেখে যান আপনারা।
এই জলের মধ্যে আমি এগুলোকে রাখবো।
কীভাবে রাখবেন দেখি।
এই যে এই শিকড়টাকে জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে রাখবো।
আপনি দেখছেন তো?
ক্যামেরাটা নিয়ে
দেখুন আপনি। আমি রাখি, ঠিক আছে?
এই দেখুন, জলের মধ্যে আমি চুবিয়ে চুবিয়ে রাখবো।
দিয়েছি। সামনে আমার ভাই আছে, মারবো।
এই যে পাথরগুলো দেখছেন, পাথরগুলোকে আমি এখানে সাজিয়ে সাজিয়ে দেবো।
এই গানটা চালিয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে।
দেখুন আপনার।
এই দেখুন, বাদ বাকিগুলো আমি জলের মধ্যে চুবিয়ে রেখেছি, আর এটা আমি মাটিতে পুঁতেছি, দেখেছেন?
হ্যাঁ, আমার জন্য চা নিয়ে আয়।
নমস্কার বন্ধুরা, তো আপনারা দেখলেন আমি কীরকমভাবে গাছগুলোকে লাগিয়েছি। তো স্পাইডার প্ল্যান্ট যেগুলো বেবি প্ল্যান্ট সেগুলো ডাইরেক্ট জলের মধ্যেও দেওয়া যায়, আর যেগুলো একটু সাইজে বড় সেগুলো মাটির মধ্যেও দেওয়া যায়। তো যেগুলো বেবি স্পাইডার প্ল্যান্ট ওগুলোকেই মানে প্রথমে জলের মধ্যে রাখতে হবে, আর যখন শিকড়গুলো সাইড দিয়ে বেরিয়ে যাবে তখন ওখান থেকে তুলে আপনারা মাটির মধ্যে দিয়ে দেবেন। আর যদি আপনারা বড় স্পাইডার প্ল্যান্ট কিনে আনেন যেগুলো শিকড় বেরিয়ে গেছে, সেগুলোকে জলের মধ্যে রাখতে হবে না, ওগুলো ডাইরেক্ট মাটির মধ্যে দিয়ে দেবেন। আর মাটিতে দেওয়ার সময় বেশি কিছু লাগে না, আপনারা দেখতেই পেলেন আমি খুব সামান্যই জিনিস দিয়েছি। নর্মাল যে বাগানের যে মাটিটা হয় ওই বাগানের মাটি আর কোকোপিট, কোকোপিটটা দিলে খুবই ভালো হয়। আমি গোবর সার অনেকে দেয় না, বাট আমি ওটা দিয়েছি, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমি জাস্ট দিয়েছি, কিন্তু মাটি আর কোকোপিট দিলেই এটা হয়ে যায়। তো এগুলো দিয়ে জাস্ট গাছটা পুঁতে দিতে হবে। আর এই গাছ কিন্তু খুব জল কম খায়, এই প্রতিদিন জল দিলে হবে না, সপ্তাহে একদিন জল। আর যদি মাটিটা আপনারা দেখছেন যে খুব শুকিয়ে গেছে তখন একবার হলেও মানে দেওয়া যায়, কোনো ব্যাপার না। তো আপনারা দেখলেন আমি কীরকমভাবে করেছি। তো পরবর্তীকালে আমি এই গাছগুলো যেগুলো লাগিয়েছি, তো এই গাছগুলোর আমি আবার নতুন একটা ভিডিও আনবো যে পরে গাছগুলো কেমন হয়েছে। তো আপনারা পাশে থাকবেন, যে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য এইটুকু।